জমি নিয়ে সমস্যাটা একদম কমন ব্যাপার। আশেপাশে দেখা যায় জমি জমা নিয়ে অনেক সমস্যা লেগেই থাকে। আপনি যদি জমি ক্রয় করতে চান অথবা আপনাদের এলাকায় আপনার বাপ দাদার সম্পত্তি আছে, আপনি খুঁজে বের করতে পারতেছেন না, এটা কিন্তু এখন চাইলেই খুব সহজেই আপনি খুঁজে বের করতে পারবেন। আপনারা যদি জমি জমা সম্পর্কে কিছুই না জানেন, তাহলে শুধুমাত্র যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটা সহজে আপনার বাপ দাদার সম্পত্তি অথবা আপনি যদি কোনো জমি ক্রয় করতে চান সেটা আসল কিনা নকল সেটা সহজেই যাচাই করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন সেই জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বিশেষ করে জমি খোঁজার সহজ মাধ্যম হচ্ছে খতিয়ান। যদি আপনার কাছে খতিয়ান থাকে তাহলে খুব সহজেই আপনারা কিন্তু জমিগুলো বের করতে পারবেন। অথবা খতিয়ান যদি না থাকে, যদি আপনার মৌজা জানা থাকে, মানে আপনি যে অঞ্চলে আছেন সেই অঞ্চলে অবশ্যই একটা মৌজা আছে যেটা ভোটার আইডি কার্ডের পিছনে থাকে, সেই মৌজার মাধ্যমেও কিন্তু আপনি আপনার সম্পত্তিগুলো বের করতে পারবেন। তো আমি সহজ মাধ্যমে দেখাবার জন্য এখানে আমার কাছে অলরেডি একজনে খতিয়ান পাঠাইছে, মানে এই খতিয়ানের মাধ্যমে আমি চেক করবো এই জমিটা আসল কিনা। সেক্ষেত্রে চেক করার জন্য এখন আমি সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে আমরা সার্চ অপশনে লিখব ই পোর্সা। তারপর সার্চ দেওয়ার সাথে সাথে এখানে যে প্রথম যে লিঙ্কটা চলে আসবে এই লিঙ্কটার উপর আমরা ক্লিক দেবো। সাথে সাথে এই বাংলাদেশের যত জমি জমার হিসাব নিকাশ আছে সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো এখান থেকে আমি বিশেষ করে খতিয়ান সার্ভার খুঁজবো, মানে খতিয়ান দ্বারা চেক করবো। সেক্ষেত্রে উপরে যে সার্ভে খতিয়ান, তো এটার উপর ক্লিক দিতে হবে। তারপর নিচে আছে বিভাগ, তো আমি খতিয়ান থেকে এগুলো জেনে নিচ্ছি। তো বিভাগ বরিশাল এবং জেলা হচ্ছে পটুয়াখালী। তারপর উপজেলা, মানে উপজেলা হচ্ছে থানা, থানা হচ্ছে কলাপাড়া। তারপর এখানে খতিয়ানের ধরনটা জানতে হবে। তো খতিয়ানের ধরন তো আমার জানা আছে, এটা হচ্ছে BRS এই খতিয়ানটা আমি যেটা চেক করতে চাচ্ছি। যদি আপনারা না জেনে থাকেন তাহলে এখানে প্রত্যেকটা খতিয়ানের উপর ক্লিক দিয়ে মৌজা দিয়ে আপনারা চেক করবেন যে আসলে খতিয়ানটা ঠিক আছে কিনা। তো আমি এখানে ক্লিক করব BRS। তারপর এটার মৌজা আমি দেখছিলাম রজপাড়া, তো আমি এখানে দেখুন রজপাড়া মৌজা আছে, এই রজপাড়ার উপরে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরই এখানে এই রজপাড়া মৌজায় যত জমি আছে সমস্ত জমি এসে গেছে। এখন ওই খতিয়ানের আমার একটা নাম্বার জানা ছিল, যেমন খতিয়ানের নাম্বার ছিল 366। দেখুন দেওয়ার সাথে সাথে এখানে খুঁজনের উপরে ক্লিক দেবো। ক্লিক দিলেই এখানে কিন্তু ওই যে জমিটা কার কার নামে রেকর্ড করা আছে সমস্ত ডকুমেন্টস কিন্তু এখানে চলে আসছে। দেখুন আমি যদি এখানে হোমে গিয়ে একদম খতিয়ানটার সাথে মিল রাখি, দেখুন এখানে যে মালিকগুলো আছে সমস্ত তথ্য কিন্তু এখানে এসে গেছে। তার মানে কি, এই যে আমাকে যে খতিয়ানটা দিল এই খতিয়ানটা আসলে ভালো আছে, এই জমিটার যে মালিকগুলোর সাথে মিল আছে, তারা মানে ভুয়া জমি বিক্রি করতেছে না, তাদের কাছে দলিল আছে। এখন যদি আপনাদের খতিয়ান জানা না থাকে তাহলে আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকায় এভাবে বিভাগগুলো এবং থানাগুলো সিলেক্ট করবেন। তারপর এখান থেকে যে খতিয়ানের ধরন প্রত্যেকটার উপর ক্লিক দিয়ে আপনারা ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই আপনারা একটু সময় ব্যয় করে খুঁজে বের করতে পারবেন যে আপনাদের বাপ দাদার নামে বা পূর্বপুরুষের নামে জমি আছে কিনা। এছাড়াও এখানে আরও অসংখ্য সেবা পাওয়া যাবে। নামজারি খতিয়ানটা হচ্ছে, ধরুন কোনো জমি যদি বিক্রি করতে চায় তাহলে এখানে নামজারির উপরে ক্লিক দিয়ে সেই খতিয়ানটা দিয়ে সার্চ দিয়ে খুব সহজেই জানা যায় যে সেই জমিটা কারো কাছে বিক্রি করছে কিনা।
এছাড়াও আছে দেখুন মৌজা ম্যাপ, আপনি যে কোনো মৌজার ম্যাপ এখান থেকে কালেক্ট করতে পারবেন, কিন্তু এখানে অবশ্যই পেমেন্ট করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্নগুলো করবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব, এবং যদি আমার কোনো ভুল হয় থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।